সুইডেনের সামরিক অগ্রগতি শুধু একটি নতুন প্রযুক্তির অর্জন নয়, বরং একটি নতুন যুগের সূচনার ইঙ্গিত দিয়ে রাখল। কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর যুদ্ধবিমান প্রযুক্তির সফল বাস্তবায়ন করে সুইডেন প্রমাণ করল, নির্বিঘ্ন আকাশযুদ্ধের পরবর্তী ধাপ শুরু হয়ে গেছে এআই এর মাধ্যমে। এভিয়েশন ইন্টারন্যাশনাল নিউজের তথ্য অনুযায়ী, সুইডেনের প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান সাব এবং জার্মান প্রযুক্তি সংস্থা হেলসিংয়ের যৌথ উদ্যোগে প্রজেক্ট বিয়ন্ড এর অংশ হিসেবে চালানো হয়েছে এআই চালিত গ্রিপেন ই ফাইটার জেটের সফল উড্ডয়ন এবং ডগফাইট পরীক্ষা। এই যুদ্ধবিমান পাইলট ছাড়াই উঠতে পারে এবং যুদ্ধ করতে সক্ষম। দুই হাজার পঁচিশ সালের মে জুনে বাল্টিক সাগরের উপরে তিনটি সফল পরীক্ষামূলক উড্ডয়ন করা হয়। প্রতিটি ফ্লাইটেই এআই এজেন্ট নিজে থেকেই বিমান নিয়ন্ত্রণ, গোলকবর্ষণ এবং শত্রু শনাক্তকরণে দক্ষতার পরিচয় দেয়। পরীক্ষাগুলোতে গ্রিপেন ডি মডেলের টার্গেট বিমানের বিরুদ্ধে রিয়েল টাইম সেন্সর ডেটা ইন্টিগ্রেশনের মাধ্যমে টার্গেট ট্র্যাকিং হয়। সর্বশেষ ফ্লাইটে কমান্ড অ্যান্ড কন্ট্রোল সাপোর্ট ছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা এককভাবে যুদ্ধ পরিস্থিতি সামাল দেওয়ার সক্ষমতা অর্জন করে। গবেষকরা বলছেন, এআই এখন মিশন সফটওয়্যার আপডেট এবং সংযোজনের সুযোগ তৈরি করছে, যাতে ব্যয়বহুল ক্লিয়ারেন্স টেস্টিংয়ের প্রয়োজন কমে যাচ্ছে। ফলে যুদ্ধক্ষেত্রে দ্রুত অভিযান এবং প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব অর্জন আরও সহজ হচ্ছে। প্রযুক্তি বিশ্লেষকরা মনে করছেন, হেলসিংয়ের এআই দ্রুত গ্রিপেন ইতে ইন্টিগ্রেট হওয়ায় সুইডেন এখন উন্নত প্রযুক্তির নতুন দিগন্তে পা রাখল। এই সাফল্য শুধু সুইডেন নয়, গোটা বৈশ্বিক প্রতিরক্ষা কৌশলেই আমূল পরিবর্তনের বার্তা দিচ্ছে। আব্দুল হাকিম, projonmo চব্বিশ।